আমি অবাক হয়ে যাচ্ছি এখনও কেন যে ভাষা প্রয়োগ করেছে রাজ্যের মহিলার শুধু ওই পুলিশের স্ত্রী বা মেয়ে বা মা ব্যাপার নয় রাজ্যের মহিলারা ওর ভাষা শুনে আতঙ্কিত এখনও পর্যন্ত তাকে গ্রেফতার কেন করা হয়নি আমি দাবি করছি অবিলম্বে অভিনবত মণ্ডলকে গ্রেফতার করা হোক ওকে জেলের মধ্যে রাখা হোক ও বাইরের থাকার প্রাণী নয় ও বাইরে থাকার যোগ্যতা রাকে হারিয়ে ফেলেছে যে দীর্ঘদিন তিহার জেলে থেকে সংশোধন যে নিজেকে করতে পারলো না তাকে জেলে থাকা দরকার দুর্ভাগ্য আমাদের যে পুলিশ কর্তা এই অনুব্রতের বাবুর হুমকি চুমকি অশ্লীল কার্যত ভাষায় কর্যত ভাষায় যে আক্রমণ করেছে এটাকে যিনি এক্সপোজ করলেন তার উপরে আবার খড়গহস্ত নেমে আসলো যেদিন এই প্রথম অডিওটা শুনি আমার সন্দেহ ছিল যে এই পুলিশ কর্তার কি হবে কারণ অনুব্রতবাবু যখন জেলে ছিল অভিযোগ ছিল যদি এখন জামিন আছে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়নি কিন্তু অভিযোগ এখনো আছে সে নাকি দুর্নীতি করেছে অন্যায় করেছে গরু পাচার বা এই ধরনের ইলিগাল কাজের সাথে যুক্ত সেই সময় রাজ্যের পুলিশ মন্ত্রী বলেছিল ওকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসবো সুতরাং যাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসবো বলেছে তার অডিও ফাঁস করেছে স্বাভাবিকভাবে যে ফাঁস করেছে তার উপরে খরগস্ত নেমে আসবে আমরা এই ধরনের পুলিশের ওপরে আচরণেরও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি

যে কোনো সময় আমি কুইট করতে পারি তোমার দিকে আসতে পারি জাম্প করতে পারি এটা বোঝাই যাচ্ছে আর আমরা বারবার বলে আসি যে বিজে যে সকালে তৃণমূল রাত্রে বিজেপি এটা তো প্রমাণ করে দিচ্ছে যে অনুব্রত মন্ডলের চিকিৎসক যার নির্দেশে এই পাঁচ দিন অনুপ্রত মণ্ডল বিশ্রামে থাকলে তিনি একসঙ্গে দুটি চাকরি করেন একটা সরকারি চাকরি আর একটা বেসরকারি চাকরি সেটা মলয় পিঠের হসপিটাল অন্যদিকে তিনি ব্লক স্বাস্থ্য হয়েছে এই জন্যই তো এই সার্টিফিকেটগুলো তারা দিচ্ছে এই জল মেশানো সার্টিফিকেট আমি মনে করি এই যে অসুস্থতার যে কথা বলছে আমি মনে করি এটা জল মেশানো ছাড়া আর কিছুই নয় যে আগের রাত্রে পুলিশ কর্তার স্ত্রী মাকে আর মানে ভাষা কি বলবো যে আক্রমণ করতে ছাড়ছে না মানে তার শরীরের উত্তেজনা এমন লেভেলে পৌঁছে গিয়েছে সে তারপরে দিন থেকে অসুস্থ হয়ে গেল এটা একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না কিন্তু অসুস্থতার নাটকটা যারা যাদের মাধ্যমে হচ্ছে সে কতটা ভালো লোক তার প্রমাণ এক্সপোজ হচ্ছে তত দিন যাচ্ছে তাকে খুঁজে বার করা দরকার চল্লিশটা তার জামিন হলো হাইকোর্ট জামিন যখন আমি সরাসরি একটা কথা বলবো যে বাক স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে আমরা সমালোচনা আলোচনা একশোবার করতে পারি আমার দেশের সর্বোচ্চ যিনি নাগরিক রাষ্ট্রপতি তারও নিয়ে আমরা তাকে নিয়ে আলোচনা করার আমাদের রাইট আছে কিন্তু রাইট আছে মানে এ নয় যে এমন আলোচনা করব তার কারো ভাবাবেগে আঘাত আসবে যে কথা বলছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত দিচ্ছে যে কাজটা করেছে আমরা মনে করি অন্যায় করেছে এবার আইন মনে করেছে ওকে জামিন দেওয়া দরকার তাই দিয়েছে কিন্তু আমি আশা করবো আগামী দিনে কোনো ধর্মীয় কোনো ধর্মীয় কথাবার্তা রাখে এভাবে এমন বলা উচিত নয় যে অন্য ধর্মের মানুষের আঘাত লাগতে পারে তাদের ধর্মীয় বাভাবিক আঘাত লাগতে পারে আলোচনা থাকতেই পারে সমালোচনা থাকবেই কিন্তু এই আলোচনা সমালোচনা করতে গিয়ে কাউকে আঘাত দিয়ে ফেলবেন ধর্মীয়ভাবে এটা অনুচিত

সুফিয়া কুরাইশি ভূমিকা সিংহেদের বীরত্ব নিয়েও আলোচনা হবে আলী কুরবানি নিয়েও আলোচনা হবে তার শাহাদ নিয়ে আলোচনা হবে সমগ্র বিষয় নিয়ে আলোচনা হবে সাথে সাথে এটাও আমি আশা করব আমাদের রাজ্যে যেগুলো ঘটে চলেছে সেগুলো নিয়েও চর্চা করা হোক মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেল রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ সেটাকে আটকানোতে সেটা নিয়েও আমাদের বিধানসভা আলোচনা হোক এই গতকালকেই গত বর্ষ দিনকেই বেহালাতে একজন মহিলা বোরখা পড়েছিল

সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা হবে কাশ্মীর নিয়ে আলোচনা হবে অ্যাটাক নিয়ে আলোচনা হবে আমাদের রাজ্যের নিয়ে আলোচনা হবে না এটা নামে বিপক্ষে এটা আমাদের বিরোধীদের জন্য সবথেকে থেকে সুরক্ষিত জায়গা এখানে যদি বিরোধীরা তাদের মতামত রাখতে ঠিকঠাক না পারে তাহলে সারা পশ্চিম বাংলা ডেমোক্রেসিটা কোন তলনীতে চলে যাচ্ছে নতুন করে আর বলতে লাগবে না করে যে নাবালককে দেখা গিয়েছিল মহেশতলায় এখনো যে মূল অভিযুক্ত

সে আদেও আছে কা কোথায় সে তো আই উইটনেস সে নিজে তো উইটনেস তার সাথে এই নারকীয় ঘটনা চালিয়েছে সে সেটা কোথায় দেখলে দেখা যাবে হয়তো কোন তৃণমূলের নেতারা তাকে হাইজ্যাক করে রেখে দিয়েছে অপহরণ করে রেখে দিয়েছে কেসটাকে লঘু করার জন্য বিধানসভা সূত্রে খবর এক কর্মচারীর তিনি বিধানসভার নামে একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল খুলেছেন ঘুরে বিধানসভার সমস্ত কার্যবিবরণী সমস্ত পোস্ট করতে চারজনের বিধানসভার বিভাগীয় তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে বিধানসভার যে ইনফরমেশন সেটা বাইরে বেরিয়ে আসা নিরাপদ বলে মনে করছেন আপনি একজন বিধায়ক ভয়ঙ্কর খারাপ বিধানসভার তথ্য খুঁটিনাটি যেগুলো পাবলিক ডোমিনে আসা দরকার সেগুলো পাবলিক ডোমিনে সবটা না আসলেও কিছুটা আসে বিধানসভার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে ব্যক্তিগতভাবে স্পিকার স্যারের বা সচিবের অনুমতি না নিয়ে যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তাকে তো সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার কারণ সিগ্রেসি আছে কিছু যে তথ্যগুলো বাইরে আসা অনুচিত হয়তো সেগুলো চলে আসতে পারে ভিউজের জন্য লাইকের জন্য এই এই করতে করতে আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের আলোচনার ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে তো যে করেছে নিশ্চিতভাবে বিভাগীয় তদন্ত হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে তবে একটা জিনিস এই প্রশ্ন যখন আসলে বিধানসভা আমি আশা করব

যে নিজেকে এম এল এ দাবি করে বিধানসভার মধ্যে ঢুকে গিয়েছিল এইগুলোও তো বন্ধ হওয়া দরকার তো কিছু করেনি তাকে নিন্দা করার তো কোনো প্রশ্নই আসেনি বিয়ের না বয়স আছে না প্রেমের বয়স আছে অবশ্যই শুভেচ্ছা জানাবো আগামী দিনগুলো তার ভালো কাটুক তার দাম্পত্য জীবন সবসময় আপনার ভালো থাকুক এ দু আমি চাইবো সবসময় দিলীপ বাবুকে শুভেচ্ছা জানিয়ে দিলীপ বাবুর পশুটা আসেনি তো